আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তু দর্শক অবস্থার দৃষ্টি মনে হচ্ছে জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের সঙ্গে রীতিমতো বেইমানি শুরু করেছে সাম্প্রতিক সময় তারা তাদের বিভিন্ন যে সংস্থা রয়েছে এবং তাদের যে সকল আন্তর্জাতিক প্রেসার গ্রুপ রয়েছে সে সকল প্রেসার গ্রুপ দিয়ে সরকারের উপর যে সকল চাপ তারা তৈরি করছেন এটি একেবারে আমরা আশাই করিনি দ্বিতীয়ত তারা প্রকাশ্যে এবং আকারেঙ্গিতে পর্দার অন্তরালে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য ক্ষমতায় বসানোর জন্য এবং আওয়ামী লীগের যারা দোষে তাদেরকে নানাভাবে দেশে এবং দেশের বাইরে সাহায্য এবং সহযোগিতা করার জন্য যে সকল কর্মকাণ্ড করছে তা এক কথায় ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বা তার সরকারের সঙ্গে মারাত্মক বেইমানি মারাত্মক অসহযোগিতা কিভাবে সে বিষয় নিয়ে আলোচনা করব আমরা যেটা প্রথম থেকে বলে আসছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুসের আগমন এটার পেছনে একটা ম্যাটিকুলার্স ডিজাইন যেটা ডক্টর মোহাম্মদ ইনুস নিজে বলেছেন এটার পেছনে মাস্টারমাইন্ড আছে একাধিক মাস্টার মাইন্ড এরকম কয়েকজন মাস্টার মাইন্ড সম্পর্কে ড মো ইনুস নিজে বলেছেন এবং আন্তর্জাতিক অঙ্গানি তারা তাদেরকে মানে উনি তাদেরকে পরিচয় করে দিয়েছেন আমেরিকা সরকার প্রথমে পেছনে দেশে এবং বিদেশে বিভিন্ন চক্রান্ত রয়েছে এটা রীতিমন্ত ওপেন সিক্রেট আমরা দেশের ভিতরে থেকে টুকটাক বলছি এবং দেশের বাইরে থেকে আরো উলঙ্গভাবে বিভিন্ন মানুষ বলার চেষ্টা করছেন এখানে সেই যে আন্তর্জাতিক খেলোয়াড় জর্জ সরোজ যিনি মার্কিন স্টেটের পক্ষে বিভিন্ন দেশের সরকার পরিবর্তনের জন্য বিনিয়োগ করেন তারপর সেই সরকারের পতন হলে যারা ক্ষমতা আসে তাদের কাছ থেকে সেই জগৎ সেটের মতো কয়েকশুন অর্থ আদায় করেন তো বাংলাদেশ এরকম জর্জ সরোজের বিনিয়োগ ছিল এই কথা সবাই সময় আলোচনা করছেন বিশেষ করে তার ছেলে যখন বাংলাদেশে এলো এবং ডক্টর মহাতিনুসের সঙ্গে দেখা করলেন তখন আমরা ধরে নিলাম যে ডালমেকুস ডক্টর মোহামিত নাসের সরকারের সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন অ্যান পশ্চিমের বিভিন্ন শক্তিবর্গ বিভিন্ন এনজিও টাতা সংস্থা বিশ্বব্যাঙ্ক আই এম এফ তারপর আমেরিকার বিভিন্ন থিংক ক্যাম্প থেকে শুরু করে ক্লিন্টন পরিবার বিল ক্লিনটন পরিবার তার সঙ্গে সঙ্গে জো বাইডেন প্রশাসন সবাই তাকে সহযোগিতা করেছেন এটা আমরা বিশ্বাস করেছি আর আগামীতে করবেন আমাদের এই মানসূচি এবং আমরা তো জানি যে জাতিসংঘ বলতেই আমেরিকার একটি অঙ্গ সংগঠন আমেরিকা যা চায় জাতিসংঘ তাই করে জাতিসংঘ যা করে তা বলতে আমেরিকারই কাজ কোনো একটা দেশের যুদ্ধ বাঁধাতে হলে সেখানে জাতিসংঘ দিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিশোধ দিয়ে সাধারণ পরিষদ দিয়ে জাতিসংঘের যে মানবাধিকার কমিশন সেটা দিয়ে এরপর জাতিসংঘের অন্যান্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে যারা সেই যেমন তারপর যে সকল আর্থিক রয়েছে সেগুলো দিয়ে তারা বিভিন্ন দেশের নানা রকম চালায় তো ডক্টর মহাচন্দ্র ক্ষমতা আসার পর আমরা এরকম অনেকগুলো প্রতিষ্ঠানের অসাধারণ কত তৎপরতা দেখতে পেলাম বিশ্বব্যাংক খুবই ইতিবাচক মনোভাব দেখালো দু হাজার চব্বিশ সনের সেই প্রথম তিন মাস চার মাস আই এম এফ এতটা কোঅপারেটিভ হলো সেই দু হাজার চব্বিশ সনের প্রথম তিন মাস অবস্থা দৃষ্টি মনে হলো যে আইএমএফ যে আওয়ামী জামানাতে যে ঋণগুলো দেওয়ার ব্যাপারে প্রতিশ্রুতি ছিল এবং সেখানে প্রায় তিনটি ঋণের কিস্তি তারা ছাড় করেছিল ডক্টর মোহাম্মদ ইলোশের জামানাতে তারা ইমিডিয়েটলি সমস্ত কিস্তিগুলো শুধু দেবেই না আরও নতুন হয়তো দশ বা পনেরো বিলিয়ন ডলার তারা দিতে পারে আর বিশ্বব্যাঙ্ক হয়তো চল্লিশ পাঁচচল্লিশ বিলিয়ন ডলার দেবে চায়না থেকে একশো বিলিয়ন ডলার পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি মিলে আমরা প্রায় দুশো বিলিয়ন ডলারের দেশি বিদেশি সাহায্য গ্র্যান্ড ঋণ এগুলোকে আশা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল যে দুশো বিলিয়ন ডলার তো দূরের কথা দুই বিলিয়ন ডলারও আসছে না বরং আমরিক জামানাতে যে সকল চুক্তি ছিল সেই চুক্তির অধীনে যে সকল ঋণ আসার কথা ছিল সেই সকল ঋণের বিরাট অংশ ফেরত চলে গেল যে সকল সাহায্য এবং ভর্তুকি হিসেবে অর্থ বরাদ্দ ছিল বিভিন্ন আন্তর্জাতিক সমস্যার বায়নে ধীরগতির কারণে সে সকল অর্থ চলে গেল এবং এটা দু হাজার পঁচিশ সন থেকে এই কজর শুরু হয়ে গেল যখন রোহিঙ্গাদের বিষয়টি আসলো দেখলাম আমরা জাতিসংঘের মহাসচিব এলেন তিনি পাঞ্জাবি পরে সেই ইফতার পার্টিতে অংশগ্রহণ করলেন রোহিঙ্গাদের মধ্যে লক্ষ লক্ষ রোহিঙ্গাদের মধ্যে এবং তিনি ঘোষণা করলেন যে আগামী যে ঈদুল ফিতার ওখানে ডক্টর মাম্মত ইনুস চট্টগ্রামের আঞ্চলিক ভাষা বক্তব্য দিলেন যে এই ভাষার সঙ্গে রোহিঙ্গাদের ভাষা যথেষ্ট মিল রয়েছে তো সেখানে তিনি খুব দৃঢ়তার সঙ্গে বললেন যে আগামী ঈদ মানে এই যে দু হাজার ছাব্বিশ ঈদ এই ঈদের উৎসবটি রোহিঙ্গারা তাদের নিজ দেশে গিয়ে করতে পারবে আমরা তো মহাকুশিব যেখানে মহাসচিব এসেছেন জাতিসংঘের যেখানে আমাদের ডক্টর মহমতি মাসি কথাবার্তা বলেছেন এরপর তো আর কথা থাকে না কিন্তু পরিস্থিতি দেখা গেল যে উল্টো হয়ে একজন রোহিঙ্গা সেখানে যায় তো গেলই না উল্টো আরো প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ নতুন রোহিঙ্গা আমাদের বাংলাদেশে অনুপ্রবেশ করলো এবং সীমান্তর অপারে আরও প্রায় তিন সাড়ে তিন লাখ রোহিঙ্গা রোম্যান্স জোনে বা কাছাকাছি জায়গাতে তারা অপেক্ষা করছে বাংলাদেশে ঢোকার জন্য এবং আন্তর্জাতিক সংস্থা এমনকি জাতিসংঘ চেষ্টা করছে বাংলাদেশে বাকি রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য এটা রীতিমতো আত্মহত্যার মতো রীতিমতো বেইমান তো যেটা বলছিলাম প্রথম দিকে এরকম যাকে বলা বন্ধুত্বের ছল দেখিয়ে তারপরে ছলনা করে এরপরে লোভ দেখিয়ে লালসা দেখিয়ে তারা এই বাংলাদেশ থেকে কি অর্জন করতে চেয়েছিল বা তাদের কি উদ্দেশ্য ছিল আমরা বলতে পারবো না কিন্তু ইদানিং যেটা হচ্ছে যে পুরো জাতির সঙ্গে এবং আমেরিকা বলতে গেলে এই সরকারের সঙ্গে তাদের সে আগে সেই দহরম মহরম সম্পর্ক তো নেই বরং উল্টো আচরণ করছেন এখন তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন স্পষ্টকে তারা আওয়ামী লীগকে চাচ্ছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক এই কথা ডক্টর মোহাম্মদ ইনুস যখন শুনছেন এনসিপি নেতৃবৃন্দ যখন শুনছেন জামাতের লু যারা এই জুলাই আগস্ট বিপ্লবের মূল মাস্টার মাইন্ড ছিলেন এটি তাদের জন্য ভীষণ রকম অপমান এত কষ্ট এত বেদনা সেটি আসলে মানুষ আমি কখনো গলায় দড়ি দেইনি আমার মানে ওই ধরনের কখনো সুযোগ সুবিধা হয়নি এমনকি যারা গলায় দড়ি দিয়ে মরেছে তাদেরকে আমি কখনো দেখিনি আর যারা গলায় দলটি দিতে চেয়েছিলো আমার তাদের সঙ্গে মানে কখনো আলাপ আলোচনা হয়নি ফলে গলায় দলি দেওয়ার আগে একটি মানুষের মনে কী ধরনের কষ্ট বেদনা হয় আমি এটা বুঝি না এটা আমি বুঝি না কিন্তু আমি এটা স্পষ্ট বুঝি যে এই মুহূর্তে আওয়ামী লীগ নিয়ে যদি কোনো কথা বলা হয় তাদের পক্ষে জাতিসংঘের পক্ষ থেকে আমেরিকার পক্ষ থেকে তারপর যাকে বলা হয় যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে বলা হয় আওয়ামী লীগের মানবাধিকার নিয়ে কথা বলা হয় শেখ বিচারের সেই সুষ্ঠুতা বিচারের স্বচ্ছতা ইত্যাদি নিয়ে যখন প্রশ্ন করা হয় এটা অনেকটা হেমলক পান করা মানে বিষ পান করার মতো বা গলায় দলে দিয়ে মরার আগে মানুষের যে দুঃখ হয় এরকম দুঃখের যে কোনো অংশে কম বলে আমার কাছে মনে হচ্ছে না এটা কি ধরনের কথা যে কাজগুলো আমেরিকা এখন করছে অতিরিক্ত পশ্চিমারা এখন বাংলাদেশে ঘরে ঘরেও আসছে ইউরোপীয় ইউনিয়নের যারা লোকজন তারা আসছে যে জাতীয় পার্টিকে মানে অপমান করার জন্য এখানে গণ অধিকার পরিষদকে সেখানে মানে সুযোগ দেওয়া হলেও কিন্তু আমি বলতে পারবো না কিন্তু গণ অধিকার পরিষদ রুল হকনুরু একজন ভদ্রলোক মানুষ সবসময় দেখেন পাঞ্জাবি পরেন উনি কখনো সেই জিন্স প্যান্ট পরেন মানে মাস্থানি ঠিক নাই যে অ্যাপসুলিটি পলিটিক্যাল পার্সন বা তার সাথে যে রাশেদ আছে সেও পলিটিক্যাল একেবারে ভদ্রলোক দেখতে শুনতে ভদ্রলোক কথাবার্তা নরম তো তাদের দিয়ে বা তারা কেন জাতীয় পার্টির অফিস দখল করতে গেলেন জাতীয় পার্টির অফিস ভাঙতে গেলেন এবং সেখানে কী একটা অপ্রতিকার অবস্থা হলো মানে যে পরিমাণ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পেটানো হলো মারাত্মকভাবে আহত করা হলো নুরুল লোকে এইগুলো আমার কাছে মনে হচ্ছে একটা ভাত পশ্চিমাদের একটা ভাত পরিস্থিতি গণ্ডগোল করার এবং সেই কাজ করে জাতীয় পার্টিকে একটা সহানুভূতি দিয়ে দেওয়া হলো আবার গণ অধিকার পরিষদকে তাদের যে গণতান্ত্রিক যে একটা পরিচয় ছিল সেই পরিচয়টা কালিমালিত করা হলো। আবার এখন সেই জাতীয় পার্টির লোকদের সঙ্গে পশ্চিমার বৈঠক করছিল এবং জাতীয় পার্টির দুটি অংশ আনিসুল ইসলাম মাহমুদ সাহেব যে আলাদা জাতীয় পার্টি করেছেন তাদের সঙ্গে বসেছেন এম কাদের সাহেবের নেতৃত্বাধীন যে গ্রুপটি আছেন তাদের সঙ্গে বসছেন এবং তাদের অভাব অভিযোগ এগুলো শুনছেন ওদিকে সজীব অজর জয় আওয়ামী লীগের অন্য সকল যে সকল নেতৃবৃন্দ রয়েছেন বিশেষ করে তরুণ প্রজন্ম প্রতিনিধিত তাদের সঙ্গে পশ্চিমাদের বৈঠক হচ্ছে তারা পশ্চিমা গণমাধ্যমে কথা বলছেন বিশ্ব গণমাধ্যম তাদেরকে যেভাবে লাইভলাইটি নিয়ে আসছে এর পেছনে নিঃসন্দেহে আমেরিকার একটি হাত আছে কাজেই এই যে আমরা যারা বাংলাদেশের লোকজন গোয়েন্দা সংস্থার দালাল হওয়ার চেষ্টা করি গোয়েন্দা সংস্থা ডাক দিলে ক্যান্টনমেন্ট থেকে কোনো দাওয়াত পেলে আমাদের কাপড় চুপ ঠিক থাকে না মানে মানে ডাক দিয়েছে আমাদেরকে যেতে হবে তো আমি জ্যাঙ্গা হয়তো পড়িনি পাঞ্জাবি পরে দৌড় দিলাম গেঞ্জি পরিনি এইরকম একটা যাকে বলা হয় আমাদের মধ্যে উদ্গ্রীব যমুনা থেকে ডাক দিয়েছে ডক্টর মোহাম্মদ অফিস থেকে টেলিফোন এসেছে বঙ্গভবন থেকে টেলিফোন এসেছে বা ধরুন বিএনপি অফিস থেকে একটা ডাক আসছেন মনোনয়নের জন্য পাগল হয়ে যাচ্ছে মানুষ কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলছে তো এই যে যখন অনাহত মানে আমার যে যোগ্যতা একটা নেই এরকম একটা বিষয় আমাকে দেওয়া হয় একটা উপহার বা যে কাজটি করার সামর্থ্য আমার নেই ইনঅ্যাবিলিটি অথচ সেই কাজটির দায়িত্ব আমার হলো যেটি আমার প্রাপ্য নয় হ্যাঁ যেখানে আমার উপস্থিতি কাম্য নয় অথচ সেখানে আমাকে ডাকা হলো তো বোধ থাকলে কোনো মানুষ এখানে যায় না সাধারণত ব্যক্তিত্বহীন লোভী চরিত্রহীন ধরন্ধর প্রকৃতির লোকদেরকে সাধারণত এই বিদেশি যারা এজেন্ট রয়েছেন সাম্রাজ্যবাদী শক্তির যারা দোষ রয়েছেন তারা এদেরকে খুঁজেন আপনি চিন্তা করুন যে লর্ড ক্লাই খুঁজে খুঁজে কিন্তু মির্জাফরকে পেয়েছে ঘষি বেগমকে পেয়েছে তারা কিন্তু মোহনলালের কাছে যেতে পারেনি তারা ওই যে ফরাসি একজন জেনারেল ছিলেন তার কাছে যেতে পারেনি সিমফ্রেড তার কাছে যেতে পারেননি তো তারা জগৎ খুঁজে পেয়েছে এখন এই বর্তমান জমানতে যখনই দেখবেন যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সে ডিজিএফআ হোক এনএসআই হোক ডিবি হোক সিআইএ হোক মানে র হোক মোসাদ হোক এরা যাদেরকে রিক্রুট করে এদের প্রথম চরিত্র হলো এরা চরিত্রহীন এদের প্রথম বৈশিষ্ট্য হলো এরা গভীর এদের লোভের কারণে তাদের সকল যোগ্যতা তাদের মাথা থেকে রীতিমতো মলদার চলে আসে বুদ্ধি শুদ্ধি তাদের একদম রেকটাম মলদারকে যে বলা হয় রেক্টান তো সেই বুদ্ধি এর একটা চলে আসে আদারওয়াইজ এই সমস্ত জায়গাতে সাধারণত মানুষ যায় না অনেক আমি সম্মানিত লোকজনকে দেখেছি তাদেরকে দাওয়াত দিতেই তো সাহস পায় না তাদের সাথে দেখা করারই সাহস পায় না অথচ এই সমাজে তারা অনেক জ্ঞানী গুণী লোক আপনি চিন্তা করেন যে সেনাবাহিনীর যে কি দিবস হয় যেন মানে যাকে বলা সশস্ত্র বাহিনী দিবস তো এটা কেন করে কি জন্য করে আমি জানি না আমাকে কখনো তারা দাওয়াত দিয়েছে কি না আমি এটা দেখেও নাই যখন এমপি ছিলাম সে কারণে হয়তো দাওয়াত দিয়েছে আমি কখনো এই ধরনের কোনো অনুষ্ঠানে কখনো যাইনি আমি দেখেও নাই এই কখনো এই দাওয়াত কারণটা কি কারণটা হলো যে ওখানে যারা যান আমি তাদেরকে দেখেছি আর যারা জান না তাদেরকে দেখেছি আচ্ছা বলেন তো প্রফেসর এম এরস সেরাজুল ইসলাম চৌধুরী তাকে কি কখনো এরকম সেনাতন যে কোনো অনুষ্ঠানে সশস্ত্র বাহিনী দিবসে সসম্মানে যেতে দেখেছেন প্রফেসর আহমেদ শরীফ হুমায়ুন আহমেদ হুমায়ুন আজাদ কখনো দেখেছেন যারা এই সমাজে প্রমাণিত জ্ঞানী গুণী বুদ্ধিমান মানুষ আচ্ছা রাজনীতিবিদদের মধ্যে আপনি কখনো কি বদ্রুদ্দিনবর সাহেবদের মতো মানুষ যারা আছেন তাদের ব্যক্তিত্ব আছে লোক কখন তাদেরকে তাড়া করেনি তাদেরকে কখন এই ধর্ম অনুষ্ঠানে দেখেছেন কখনো দেখেনি আপনি কাদেরকে সেখানে যেতে দেখেন কারা যায় এর মধ্যেই আপনি বুঝতে পারবেন যে ক্ষমতাধর লোকজন সব সময় পছন্দ করে এরকম একটি বাহন যার উপর নিরাপদে চড়ে বসা যায় তো সেই দিক থেকে মানে সকল যাকে বলা হয় পৃথিবীর মানে সকল এজেন্সি সকল সাম্রাজ্যবাদী শক্তি তাদের সবার যে গডফাদার সেটা হল জাতিসংঘ তো কাজী সেই জাতিসংঘ যদি আপনাকে রিক্রুট করে যেদিন আপনাকে রিক্রুট করবে ফেবুয়ার্ক করবে সেদিন থেকে ধরে নেবেন যে আপনি রং পথে আছেন ভুল পথে আছেন আপনি রাজনীতি করবেন রাজনীতির পথে থাকবেন জনগণ আপনার প্রাণ শক্তি দুই নম্বর হলো যে এই ধরনের আন্তর্জাতিক সংস্থাগুলো কেনা যায় তারা ঘুষ খায় অবাক করা ব্যাপার হলো আমাদের তহসিলাররা যে ঘুষ খায় আমাদের কাস্টমসের ইন্সপেক্টর বা সুপার রাজে ঘুষ খায় তার চেয়েও নিকৃষ্ট জঘন্যভাবে কিন্তু সেই আইএমএফ বিশ্বব্যাংক তারপর জায়কা এরপর আপনার জাতিসংঘ এখানে ঘুষ লেনদেন হয় মারাত্মকভাবে ঘুষ লেনদেন হয় তো এই জাতিসংঘের যারা লোকজন যে কারণে শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন যে কারণে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন সেই একই কারণে আবার হয়তো আওয়ামী লীগের পক্ষে চলে গেছেন যে কারণে তারা ডক্টর মোহাম্মদ রিক্রুট করেছিলেন বা পছন্দ করেছিলেন বা ফেভার করেছিলেন হয়তো একই কারণে তারা আবার চোখ উঠিয়ে ফেলেছেন কিন্তু ঘটনা যাই হোক না কেন এখন আমাদের দেশ তো জাতির নির্ভর হয়ে পড়েছে আমেরিকা নির্ভর হয়ে পড়েছে আমরা জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করবো সে ক্ষমতায় আসবে এটা বিশ্বাস করার চাইতে আমেরিকা কি চায় ভারত কি চায় ইত্যাদি নিয়ে আমরা বেশি চিন্তাভাবনা করি তো সেই অর্থে এই ক্রান্তিকালে হঠাৎ করে জাতিসংঘের যে উৎসাহ উদ্দীপনা আওয়ামী লীগকে নিয়ে শেখ হাসিনাকে নিয়ে সজীব আওয়াজ জয়কে নিয়ে এটি যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ নিঃসন্দেহে তাদের জন্য ভালো সংবাদ নয় মহান আলমদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবর